সকলকে নমস্কার, আর আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি একটু সাজুগুজু করেছি, ড্রেসটা দেখাতে পাচ্ছি না, মানে এক হাতে ফোনটা রয়েছে, স্ট্যান্ডটা নিইনি। তো গরমও লাগছে প্রচণ্ড, ঘেমে গেছি পুরোটা। তো রেডি হওয়ার পেছনে তো একটা কারণ আছেই, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা আর আমার সাথে থাকতে হবে। তো চলো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা কিন্তু মিস করবে না।
চলে এসেছি আমরা টাটার শোরুমে। হ্যাঁ, আজ একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই স্বপ্ন পূরণটা হচ্ছে এই ম্যাডামের।
এই যেটা আমাদের মালকিন বসে আছে, কিন্তু মালকিনের কোমর ব্যথা, মালকিন গাড়িতে বসবে তাই জন্য আগে থেকে কোমর ব্যথা। এই যে আমিও এসেছি মালকিনের সাথে গাড়ি ডেলিভারি নিতে। এই যে আমি না, এই যে মালকিন, আমি না।
তোমরা অনেকেই এনাদের দুজনকে আমার ভিডিওতে অনেকবার দেখেছো, প্রসেনজিৎ এবং শ্রাবন্তী। তো তাদেরই আজকে একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সেটাই হচ্ছে তাদের নতুন গাড়ি। হ্যাঁ, তো সেখানেই চলে এসেছি আমরা গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য। তো আমরা যেহেতু ওদের অনেকটাই ক্লোজ ফ্রেন্ড আর একটা ফ্যামিলির মতো হয়ে গেছে বলে সব জায়গাতেই আমাদেরকে, মানে আমরাও ওদেরকে বলি, ওরাও আমাদেরকে বলে, এরকম একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমিও চলে এসেছি। অনেকক্ষণ বসেছিলাম ভেতরে, কারণ অফিসিয়াল কাগজপত্রে যে সমস্ত কাজ হয় সেগুলো তখনও কমপ্লিট হয়নি। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পর বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। আর গাড়িটা হচ্ছে এই সেই গাড়ি, তো সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর তখনও কিছু কমপ্লিট হয়নি, এখনও অনেকটা দেরি, তাই আমরা এদিক ওদিক করছিলাম। একবার বাইরে গেলাম, ভেতরে বসেছিলাম অনেকক্ষণ, তারপর এখানে চলে এসেছি। আর এই পুচকুকে তখন থেকে জিজ্ঞেস করছি গাড়ির নামটা একটু বল, আমি তো নামটা জানিই না। তো কিছুতেই নামটা আমাকে বলছে না, কিন্তু বাড়িতে ঠিক বলে যাচ্ছে। আর ও আমাকে দেখে কেন যে ভয় পায় আমার মতো একটা জোকার মানুষকে, মানে শ্রাবন্তীও বলছে যে যাক একজনকে দেখে তো ভয় পায়, মানে আমাকে দেখে ভয় পায় না ও, মানে একদম লজ্জা পায়, লাজুক প্রকৃতির। তো যাই হোক, এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর চারিপাশে যে সমস্ত গাড়ি রাখা রয়েছে সেগুলোও দেখছিলাম আর ডিসকাস করছিলাম কোনটা গাড়ি কীরকম বা কোনটার রেঞ্জ মানে দাম কত কোনটা বা কোনটার একটু বেশি ভালো, তো ওগুলোই এখানে আলোচনা করছিলাম আর কি। যাই হোক, অনেকক্ষণ এসেছি, আমাদের আগে তো ওরা এসছে, আমরা তো পরে এসেছি। আর আমি আসবো না বলছিলাম যে গাড়ির ডেলিভারির জন্য আজকে আমি যাচ্ছি না, অন্যদিন ঘুরতে যাব। তো যাই হোক, ওরা কেউ ছাড়বে না, তো যাই হোক এসছি, ওদেরও ভালো লেগেছে।
এই সেই সুন্দর মুহূর্ত, চলো সবাই মিলে একটু ওদের সুন্দর মুহূর্তে সামিল হই।
গিফট পর্ব শেষ, কেক কাটিং পর্ব শেষ, এখন একটু কেক খাওয়া খাওয়ির পর্ব চলছে আর কি। তো যাই হোক, এখানকার আপাতত পর্বটা শেষ। এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিতে হবে। আর এই সেই গাড়ি, গাড়িটার নাম হচ্ছে টাটা পাঞ্চ। তো যাই হোক, অনেকগুলো দেখার পর এটা মানে এই গাড়িটাতে এসে মানে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই গাড়িটাই নেবে ও। তো যাই হোক, গাড়িটা বেশ সুন্দর, 4 সিটের, একদম দারুণ যাকে বলে, আর বেশ বড় সড়ো গাড়িটা। তো যাই হোক, আর ওদের মানে আজকে একটা স্পেশাল দিন, আর স্বপ্ন মানে এতদিনের অপেক্ষা, তার মধ্যে ওদের চারজনের ফ্যামিলি, ওদের বাইকে খুব অসুবিধে হচ্ছিলো। তো এবার থেকে আর অসুবিধা হবে না, চার চাকাতে সব জায়গায় যেতে পারবে। আর মাঝখান থেকে আমরাও একটু বেনিফিট পাবো, যাই হোক। তো চলো এখন গাড়িটা বেরোনোর অপেক্ষায়। তো দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো এখন ওরা বাড়ি যাক, আমরাও বাড়ি যাব। তবে আমার একটু বাজারে একটু কাজ আছে, কারণ এসছি যখন কাজটা কমপ্লিট করেই যাব। তো রাত্রেবেলা দেখতে খুব সুন্দর লাগছে শোরুমটা বাইরে থেকে, চারিদিকে গাড়ি আর গাড়ি। তো এখানে আবার একটু ওরা লেবু নিয়ে এসেছিলো, সেটাকে একটু কি বলে যেন চাকার ওপর দিয়ে যে নিয়ে যায় সেই রিচুয়ালসটা করলো আর কি। তো যাই হোক, ওদেরকে এখান থেকে আমরা বাই বলে দেব, তারপর আমরা বেরিয়ে যাব। আমার এখনও ব্লাউজ কেনা হয়নি সত্যি কথা বলতে। তো এসছি যখন কাজটা কমপ্লিট করেই যাবো, কারণ আবার মহালয়ার পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে বাজারে। ওই জন্য ভাবলাম যে না, এখনই করে নিই। তো চলো বন্ধুরা, আমার সাথে আমার হোম টাউন, আমার মালদা শহর একটু তোমরা ঘুরে নাও। পুজোর জন্য লাইট লাগিয়েছে নাকি বুঝতে পারছি না, কিন্তু এই রাস্তাটা আমরা অনেক দিন পর, মানে এটা হচ্ছে উল্টো দিক আমাদের ধরতে গেলে। এই রাস্তাটা NH 34, এটা দিয়ে রায়গঞ্জ, বালুরঘাট, শিলিগুড়ি এ সমস্ত জায়গায় যাওয়া যায়। তো এই দিকটাতে আমাদের খুব কম আসা হয়। এই দিকটাতে রয়েছে বেশিরভাগই টাটা, সুজুকি এ সমস্ত জায়গার শোরুম। তো ওই জন্যই এতগুলো মানে অনেক দিন পর এই সাইডটাতে আসা হলো আর কি। আর এসেই শুরু হয়ে গেছে পুজোর জ্যাম যাকে বলে। বাজারে এত ভিড়, আর পুজোর বাজার তো যাই হোক কী বলবো, সবাই আমরা পুজোর বাজার করার জন্য এই টাইমটাতে আর বেশি বাজারে ভিড় হয় আর কি। আর চারিদিকে শুধু মানে কি বলবো, টোটোর মেলা, টোটো, মানে এত টোটো হয়ে গেছে রাস্তায় যে পার হওয়া যায় না। আর এই যে মায়ের জন্য তৈরি হয়ে গেছে পুজোর প্যান্ডেল, চারিদিকে লোকারণ্য, মনে হচ্ছে পুজো মানে দোরগোড়ায়, মানে পুজো শুরু হয়ে গেছে এরকম একটা ফিলিংস। তো সত্যি কথা বলতে এবছর পুজো নিয়ে আমার কোনো এক্সাইটমেন্ট নেই, মানে ভালো লাগছে না এবার পুজোটা। চারিদিকে এত বন্যা, সব বাড়িঘর ডুবে গেছে, যে সমস্ত বাড়ি যারা ঘর ছাড়া হয়ে গেছে তাদের জন্য মনটা সত্যি খুব খারাপ। আমাদের এখানে ভূতনি বলে একটা জায়গা আছে, শুধু ভূতনি কেন, অন্যান্য জায়গাতে অন্যান্য উত্তরাখণ্ড বা থেকে শুরু করে সিমলা, সমস্ত জায়গায় একদম খুব বাজে পরিস্থিতি।
ম্যাপিংটা পরে সোমবারে
তো যাই হোক, এবার তো শুনছি পুজোতেও বৃষ্টি হবে, তাই আমার কোনো মাথা ব্যথা নেই পুজোতে বৃষ্টি হলো কি না হলো।
জমা করতে হবে। আর ওই কাজটা সবাইকে প্রায়
তো আমরা চলে এসেছি চিত্তরঞ্জন মার্কেটে। আর এটা শর্টকাটে যাওয়ার রাস্তা, এটা দিয়ে গেলে আর কি তাড়াতাড়ি মার্কেটের মধ্যে পৌঁছে যায়।
সোমবার যাবো, ফের মঙ্গলবার যাবো। যদি ওরকম হয় ধরো।
তো বাজার হাট করে বাড়ি ফিরে গেছি, ব্লাউজও নিয়ে নিয়েছি, ওদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বাড়ি এসে বসিয়ে দিয়েছি চাউমিন। তো ওই জন্য আজকে রাত্রের ডিনারটা চাউমিন দিয়েই হবে। অনেকেই আছে আমার বন্ধুরা যারা বলে যে তুই মাঝে মধ্যেই রাত্রে ডিনারে চাউমিন খাস, ওই জন্য তোর পেটটা মোটা হয়ে গেছে। আর সত্যিই তাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো সকলকে ভালোবাসা দিয়ে আর আমি চাউমিন খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। তো যাই হোক, সবাইকে টাটা, শুভরাত্রি, সবার মহালয়া ভালো কাটুক এটাই আশা করি। আর সবাই ভালো ভালো ভিডিও দাও আর রান্নার ভিডিও দাও, আর সেটার জন্যই আমরা বসে থাকি। তো চলো, টাটা, বাই, গুড নাইট।